আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি খামারি, খামার করে থাকি, বিভিন্ন জাতের হাঁস পোষণ করি বিভিন্ন সময়, কিন্তু দীর্ঘ কয়েক বছর হলো, অর্থাৎ তিন চার বছর হলো চীন হাঁস পোষণ করতেছি। চীন হাঁস সম্পর্ক নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন মত প্রকাশ করেন, বিভিন্ন কোশ্চিন জিজ্ঞাসা করেন, বিভিন্ন কথা বিভিন্ন ধরনের রাখেন, সেগুলোর উত্তর দেওয়ার জন্য বলেন। যাই হোক, অনেকেরই কমেন্ট আছে এই চীন হাঁসের বিষয় নিয়ে। আমি যে হাঁসগুলো দেখাই আপনাদের বা যে হাঁস খামার আমি নিজে করতেছি আপনাদের করার জন্য, অনেকে কি উৎসাহ দেই বা আগ্রহ অনেকেরই মনে জাগে আমার ভিডিও দেখে। এই ধরনের বিভিন্ন জনের বিভিন্ন মত কিন্তু প্রকাশ করে থাকেন ভিডিওর কমেন্টে। যাই হোক, এই হাঁসে কি ধরনের লাভ হয়, লস হয়, সে বিষয় নিয়েও অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন। যাই হোক, আপনাদের কমেন্ট এবং আপনাদের মন্তব্য থেকে আমার কিছুগুলা বস্তু স্পষ্ট হয়, কারণ আমি দূরে যাইতে পারি না, কারো সাথ দিতে পারি না, নিজের ঘরে নিজে করি খামার, যার জন্য সবার সাথে মানে আমার যেহেতু দেখা দেখি হয় না, ভিডিওর মাধ্যমে কমেন্টে কথা বিনিময় হয়, সেখান থেকে আমি অনেক বিষয় কিন্তু আমার অভিজ্ঞতা হয় যে কার কি হইতেছে বা কার সাথে কি ধরনের ঘটনা ঘটে আছে বা ঘটতেছে। দর্শক, তেমনি অনেকেরই কমেন্ট নিয়ে আজকের ভিডিও। আপনারা বহুতেই কমেন্ট করেন, কাকা এই হাঁস পালন করা কি অরিজিনালি আপনি যে ধরনের বলেন সেই ধরনের লাভ হয় না কম হয়, পালন করতে কোনো কষ্ট হয় না দেশি হাঁসের মতো, না ইজিতে পালন করা যায়, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন জনের মত আছে। যাই হোক দর্শক, আপনাদের এক কথায় অর্থাৎ দুই মিনিটের ভিতরে আপনাদেরকে আমি কিছু ইঙ্গিত প্রসঙ্গে বলে দিব এই হাঁসের মানে আয় ব্যয়। আমি যেহেতু চার বছর হলো, এই বছর আগে তিন বছর, এই বছর চার বছর হলো করতেছি, এই হাঁসের মধ্যে কি আছে আর না আছে সেটা আমার বোঝা শেষ হয়ে গেছে। যাই হোক, আমার হাঁসের বয়স দর্শক পাঁচ মাস। পাঁচ মাসে নতুন পুরান আপনি ধরতে পারবেন না। দেখাইতেছি, কোনগুলো নতুন কোনগুলো পুরানো বোঝা যাইতেছে না। যদি এরকমই হয় পাঁচ মাসের হাঁস, অনেকেই অনেক কথা বলে থাকেন চীন হাঁস আট মাসের আগে ডিম দেয় না, সেই ক্ষেত্রে লাভ আসে না। অনেকেই বলেন সাত মাসের এদিকে ডিমে আসে না, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন মত, কি করে আয় হবো আমাদের। কিন্তু অ্যাকচুয়ালি না ভাই, চীন হাঁস ছয় মাস শুরু হওয়ার থেকেই কম বেশি ডিমে আসে। আগের বার আমি কম ছিল, একশো সোয়াশো হাঁস ছিল, সেখান থেকেও দেখছি ছয় মাস পার হওয়ার সাথে সাথেই দুইটা একটা করে ডিম আপাতত আসছে। এখন এই বছর অল্প বাড়াইয়া দিছি, তিনশো করে দিছিলাম। যাই হোক, মানুষের অনুরোধ রক্ষা করতে রাখা যায় না হাঁসগুলো, দিতে হয় বাধ্য। ঘরে এসে নানান কথা বলেন, বুঝ পরামর্শের মধ্যে বিক্রি করতে করতে আমার কিন্তু এখন আড়াইশোরও কিছু কম হাঁস এই যে এখানে দেখতেছেন আছে, রেখে দিছি আমি এগুলা ডিমের জন্য, অর্থাৎ আমি সবসময় বাচ্চা বিক্রি করে থাকি যার জন্য। আরও কিছু হাঁস দিব এই সামনে হয়তো পালার জন্য। এই হাঁসের লাভের অংশ যদি বলি আমি, ফার্স্ট নাম্বারে আপনার বাচ্চা বিক্রি করে প্রচুর লাভ হয় এই হাঁসের থেকে। যদি আপনি হাঁসকে ভালো খাদ্য খাওয়ায়ে ভালোভাবে মানে পুষতে পারেন, সেক্ষেত্রে এই হাঁসের ডিম যে আসবো, ডিমগুলো আপনি যদি উঠায়ে অর্থাৎ বাচ্চা বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর লাভের সম্ভাবনা আছে। অনেকেই বলেন চীন হাঁস পোষণ করা মানে লাভ কিছু হয় না বা ভালো জায়গা দামে বিক্রি হয় না। আপনাদের বলছি, এরকম কমেন্ট অনেকের এসে, আপনাদের বলছি যাদের মানে এরিয়ায় অর্থাৎ চীন হাঁসের বাজার মূল্য কম, আপনারা পোষণ করবেন না, আপনারা দেশি হাঁস পোষণ করুন। যেনাদের এরিয়ায় চীন হাঁসের বাজার মূল্য বেশি, আপনারা চীন হাঁস পোষণ করুন, আপনাদের জন্য অধিক লাভজনক, আর যেমনি আমার জন্য আপনাদের জন্য। এই হাঁস পোষণ করার সুবিধা সবচেয়ে ভালো মানে একটি পর্যায়, সেটি হলো আপনি পানি শূন্য, অর্থাৎ পানি ছাড়াই আপনি পোষণ করতে পারবেন। বিভিন্ন ধরনের খাদ্য যদি আপনার মজুদ থাকে বা সংগ্রহর হাতের নাগালে থাকে, আপনি আরামে সচ্ছলে এই চীন হাঁস পোষণ করতে পারেন। আর সেই ক্ষেত্রে আপনার এই হাঁসের কোনো ধরনের সমস্যা খুব কম হয়, লাভের সংখ্যাই কিন্তু বেশি হয়, বেশি লাভ হয়। কারণ একটি বাচ্চা দেড়শো টাকা বিক্রি হয় বর্তমানে।
দর্শক, আমি এক আপনাদের একটি বাস্তব প্রমাণ দেখাইতেছি। এই যে দেখেন, এটি একটি ঘরের চাল, এই যে মাইটা টিনের চাল, এই যে এই যে ঘাসগুলো দেখতেছেন না, এই যে এই যে আমি কিছু ঘাস আপনাদের সামনে থেকে টান দিয়ে সংগ্রহ করলাম। এই যে এই ঘাসটা এখানে দেই, দেখছেন, এটা হলো বাস্তব উদাহরণ। এইরকম যে হাঁস ঘাস প্রিয়, অর্থাৎ ঘাস খায়, দেখতে দেখতে ঘাস কাটা কিন্তু শেষ হয়ে যাবে। যে হাঁস এরকম ঘাস খায়, তাহলে হিসাব করবেন আপনাদের অঞ্চলে যদি এরকম মানে আগাছাপূর্ণ জায়গা আছে বা খোলা জায়গা আছে, আপনারা যদি এই হাঁসের খামার করেন অবশ্যই অবশ্যই লাভ হবো, লসের কোনো অ্যাকচুয়ালি খালি আপনার হাঁস খামারে লাভের পার্সেন্টেজটাই বেশি হবে। তাই দর্শক, যদি আপনার অন্যান্য খামার করে লস হয়ে গেছে হঠাৎ করে, আপনি এই চীন হাঁসের খামার আবারও নতুন করে শুরু করুন, আপনার অবশ্যই লাভ হব, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এই হাঁস পালন করার যে লাস্ট একটা আপনার সুবিধা, সেটা হলো এই হাঁসের মানে রোগমুক্ত বললেও ভুল হব না, খুব কম বেমার আজার হয়। যেনাদের হইতেছে আপনারা হয়তো আর সঠিক ট্রিটমেন্ট মানে দিতেছেন না, সময় মতো যেভাবে পোষণ করা লাগে সেইভাবে করেন নাই। অনেকেই মানে ভুল রাস্তায় পরিচালনা করেন হাঁসগুলোকে, খাদ্যের মধ্যে কম বেশি করে ফেলেন, যার জন্য কিছু কিছু মানুষের বেমার আজার দেখা দেয়। যাই হোক, খামার আকারে যারাই করবেন আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন। এই হাঁস আজকে আপনাদের বলতেছি অনেক অনেক লাভ আছে, লস এই হাঁসে এই হাঁস থেকে আসে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকে আর নয়, আজকের মতো এতে টানছি। আসসালামু আলাইকুম।